Genius এডুকেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আলোচনা করব একাদশ শ্রেণীর দর্শনের যে নতুন সিলেবাস, নতুন সিলেবাসে প্রথম সেমিস্টারে একটি অধ্যায় রয়েছে। অধ্যায়টির নাম হলো ভারতীয় দর্শনের বিভিন্ন সম্প্রদায়, সংক্ষেপে আলোচনা। ভারতীয় দর্শনের যে বিভিন্ন সম্প্রদায়গুলি রয়েছে তার মধ্যে জৈন দর্শন সম্পর্কে আজকে আমাদের আলোচনা হবে এবং ইম্পর্টেন্ট প্রশ্ন কোনগুলি হবে, প্রথম সেমিস্টারে কোন প্রশ্নগুলি আসার মতো তোমাদেরকে সাজেশন দিয়ে দেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, ভিডিও শেষে সাজেশন দেব। তবে এখন যদি আমি শুধু সাজেশন দিই তাহলে প্রশ্নগুলি তোমাদের মনে রাখতে অসুবিধা হবে, তাই গুরুত্বপূর্ণ যে বিষয় সেই বিষয়গুলি সম্পর্কে একটু আলোচনা করে দেব, তাহলে প্রশ্নগুলি তোমাদের সহজেই মনে থাকবে। আমাদের আজকের আলোচনার বিষয় হলো জৈন দর্শন। জৈন দর্শন এর গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানতে গেলে জৈন দর্শনের সঙ্গে সম্পর্কযুক্ত কতগুলি শব্দ সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। যেমন জিন, সিদ্ধ পুরুষ, তীর্থঙ্কর, শ্বেতাম্বর, দিগম্বর, নাস্তিক, দ্বৈতবাদী, জীব, অজিব, পুদগল, ত্রিরত্ন। এই শব্দগুলি সম্পর্কে আমরা যদি একটা ধারণা পাই তাহলে জৈন দর্শনের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমরা পেরে যাব। তো প্রথমে আসি জিন। জিন বলতে জৈন দর্শনে জিন বলতে যে জয়ী হয়েছে, অর্থাৎ সাধনার মাধ্যমে কাম ও বাসনাকে যে জয় করতে পেরেছে তাকেই বলা হয় জিন বা সিদ্ধ পুরুষ। এখন প্রশ্ন হতে পারে জৈন দর্শনের সিদ্ধ পুরুষ কাকে বলা হয়? সাধনার মাধ্যমে কামনা বা বাসনাকে যে জয় করতে পেরেছে তাকে বলা হয় সিদ্ধ পুরুষ, আর এই সিদ্ধ পুরুষই হলো জিন। এবার এই জিনদেরকে কি বলা হয়? জিনদেরকে বলা হয় তীর্থঙ্কর। জৈন দর্শনে জিনদের বলা হয়, অর্থাৎ সিদ্ধ পুরুষ যারা তাদেরকে বলা হয় তীর্থঙ্কর। ভারতীয় দর্শনে যে জৈন দর্শন রয়েছে, জৈন দর্শনের মধ্যে 24 জন তীর্থঙ্করের কথা বলা হয়েছে। কতজন তীর্থঙ্করের কথা বলা হয়েছে? 24 জন তীর্থঙ্করের কথা বলা হয়েছে। তার মধ্যে প্রথম তীর্থঙ্কর হলেন ঋষভদেব, আর শেষ তীর্থঙ্কর হলেন মহাবীর বা বর্ধমান। মহাবীরের অপর নাম বর্ধমান। এবার আমরা আসব শ্বেতাম্বর আর দিগম্বর প্রসঙ্গে। জৈন দর্শনে যারা বিশ্বাসী তাদের, অর্থাৎ জৈন অনুরাগী যারা, তাদের এই সম্প্রদায়ের মধ্যে বিভেদ শুরু হয় একটা সময়।
যাই হোক, এখানে কথিত আছে যে একটা সময় দুর্ভিক্ষ হয়। দুর্ভিক্ষের সময় জৈন দর্শনের মানে জৈন ধর্মাবলম্বী যে সমস্ত মানুষেরা ছিল তারা দুটো দিকে বিভক্ত হয়ে যায়। তার মধ্যে একটা হলো শ্বেতাম্বর আর একটা হলো দিগম্বর। শ্বেতাম্বর বলতে যারা শ্বেত বস্ত্র পরিধান করে, এরা হলো নরমপন্থী। আর দিগম্বর হলো যারা কোনো বস্ত্র পরিধান করে না, অর্থাৎ এরা উলঙ্গ থাকে। মহাবীরের অনুরাগী যারা, তারা কিন্তু দিগম্বর। দিগম্বররা হলো চরমপন্থী আর শ্বেতাম্বররা হলো নরমপন্থী। অর্থাৎ শ্বেতাম্বররা শ্বেত বস্ত্র পরিধান করতে পছন্দ করত আর দিগম্বররা কোনো পোশাক পরতেই পছন্দ করতো না। অর্থাৎ তারা জৈন ধর্মের মহাবীরের অনুরাগী যারা, তারা কোনো পোশাক পরতো না, তারা হলো দিগম্বর। এবার নাস্তিক। জৈন দর্শনে ঈশ্বরে বিশ্বাস করা হয় না, মানে জৈন দর্শন সম্প্রদায় যারা, মানে জৈন দর্শনে বিশ্বাসী যারা, তারা ঈশ্বর স্বীকার করে না, আর সেই সঙ্গে তারা বেদের প্রামাণ্যেও বিশ্বাস করে না। তাই জৈন ধর্মাবলম্বী যারা বা জৈন দর্শনে বিশ্বাসী যারা, তাদেরকে নাস্তিক বলা হয়। এরপরে আছে দ্বৈতবাদী। জৈন দর্শনকে দ্বৈতবাদী বলা হয় কারণ এরা জীব এবং অজীব নামে দুই প্রকার দ্রব্য স্বীকার করেছেন। জৈন দর্শনে জীব এবং অজীব নামে দুই প্রকার দ্রব্য স্বীকার করেছেন। তাহলে জৈন দর্শনের দ্রব্য কয় প্রকার? দুই প্রকার। কি কি? জীব ও অজীব। জীব বলতে চেতন বস্তুকে বোঝায়, জীব বলতে চেতন বস্তুকে বোঝায়, আর অজীব বলতে অচেতন বা অচিত বস্তুকে বোঝায়। এবার পুদগল। পুদগল কি? পুদগল বলতে জড় বা অচেতন দ্রব্যকেই পুদগল বলা হয়। জৈন দর্শনে জড় বস্তু বা অচেতন বস্তুকেই পুদগল বলা হয়। আর ত্রিরত্ন। ত্রিরত্ন কি? ত্রিরত্ন হলো জৈন দর্শনে মোক্ষ লাভের উপায়। ত্রিরত্ন হলো দর্শন, জ্ঞান আর আচরণ। সম্যক দর্শন, সম্যক জ্ঞান আর সম্যক আচরণ, এই তিনটে রত্ন যদি একসঙ্গে সহাবস্থান করে তবে সেটা ত্রিরত্ন। এবং এই তিনটে একসঙ্গে যদি কারোর মধ্যে থাকে তাহলেই কেবল সে সিদ্ধ পুরুষ হতে পারে। এই হলো জৈন দর্শন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। তাহলে ত্রিরত্ন বললাম, সম্যক তাহলে ত্রিরত্ন বললাম, সম্যক দর্শন, সম্যক জ্ঞান আর সম্যক আচরণ, এই তিনটে যদি একসঙ্গে কেউ মানতে পারে, মেনে চলে, তাহলে তাকে বলা হবে সিদ্ধ পুরুষ, অর্থাৎ সেই হলো জিন। এবার আমরা সাজেশন নিয়ে আলোচনা করব। আজকে দেখে নেব জৈন দর্শন থেকে কোন প্রশ্নগুলি ইম্পর্টেন্ট হবে, একটু সাজেশনটা বলে দিই তোমাদের। জৈন দর্শন হলো দ্বৈতবাদী নাস্তিক দর্শন। এখন অপশানে থাকতে পারে জৈন দর্শন হলো, দিয়ে অপশানে দেওয়া হলো চারটে অপশান, তার মধ্যে দ্বৈতবাদী নাস্তিক দর্শন। এরপর জৈন দর্শনের উৎপত্তি কিভাবে হয়েছে? জিন শব্দ থেকে জৈন শব্দের উৎপত্তি হয়েছে। জৈন শব্দের উৎপত্তি কিভাবে হয়েছে? জিন শব্দ থেকে জৈন শব্দের উৎপত্তি হয়েছে। জিন বা সিদ্ধ পুরুষ বলতে কাকে বোঝায়? যারা সাধনার মাধ্যমে কামনা বাসনাকে জয় করে তাদেরকে সিদ্ধ পুরুষ বলা হয়, আর এই সিদ্ধ পুরুষরাই হলো জিন। জৈন দর্শনে জিনদের কি বলা হয়? জৈন দর্শনে জিনদের বলা হয় তীর্থঙ্কর। তীর্থঙ্কর এর অর্থ কি? পথ প্রদর্শক। জৈন দর্শনে কতজন তীর্থঙ্কর রয়েছে? 24 জন। জৈন দর্শনের ভিত্তি কি? 24 জন তীর্থঙ্করের উপদেশ। জৈন দর্শনের প্রথম তীর্থঙ্কর কে? ঋষভদেব। জৈন দর্শনের শেষ তীর্থঙ্কর কে? মহাবীর। জৈন ধর্মের প্রবর্তক কে? মহাবীর। জৈন দর্শন কয়টি সম্প্রদায়ে বিভক্ত? দুটি, শ্বেতাম্বর ও দিগম্বর। জৈনগণ কি ঈশ্বরে বিশ্বাসী? না। জৈনগণ কি বেদে বিশ্বাসী? না। জৈনগণ কি কর্মবাদে বিশ্বাসী? হ্যাঁ, জৈনগণ কর্মবাদে বিশ্বাসী, কারণ তারা মোক্ষ লাভের জন্য ত্রিরত্ন মেনে চলেন। জিন শব্দের অর্থ কি? যে জয়ী হয়েছে। শ্বেতাম্বররা হলেন নরমপন্থী, দিগম্বররা হলেন চরমপন্থী। জৈন জ্ঞানতাত্ত্বিক মতবাদকে কি নামে পরিচিত? জৈন জ্ঞানতাত্ত্বিক মতবাদ কি নামে পরিচিত? খুব ইম্পর্টেন্ট প্রশ্নটা, স‍্যদবাদ। জৈনগণ কয়টি প্রমাণ স্বীকার করেন? জৈনগণ তিনটি প্রমাণ স্বীকার করেন, প্রত্যক্ষ, অনুমান ও শব্দ। জৈন দর্শন দ্বৈতবাদী, কারণ জৈন দর্শন দ্বৈতবাদী কারণ তারা জীব ও অজীব দ্রব্য স্বীকার করেছেন। জৈন মতে জীব হল চেতন, জৈন মতে অজীব হল অচিত বা অচেতন। জৈন মতে পুদগল হল জড় ও অচেতন দ্রব্য। জৈন মতে ত্রিরত্ন কি? সম্যক দর্শন, সম্যক চরিত্র, সম্যক জ্ঞান।
ত্রিরত্ন সাধন মোক্ষ লাভের জন্য প্রয়োজন, একথা বলেছেন জৈনগণ। তাহলে জৈনরা মোক্ষ লাভের জন্য এই ত্রিরত্ন সাধন এর কথা বলেছেন, অর্থাৎ তিনটে রত্ন, সম্যক জ্ঞান, সম্যক দর্শন আর সম্যক আচরণ, এই তিন রত্ন এর সাম্যাবস্থায় তারা মোক্ষ লাভ করে। এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment এবং share করবে। আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.